হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল love for knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের যে প্রথম অধ্যায় রয়েছে, অর্থাৎ ইতিহাসের ধারণা। এই ইতিহাসের ধারণা থেকে top thirty most important question answer আলোচনা করব, যেগুলো তোমাদের মাধ্যমিক এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট। তো সুপ্রিয় বন্ধুরা, এটা আমাদের পার্ট ওয়ান অর্থাৎ পর্ব ওয়ানের ভিডিও। তো চলো আমরা আলোচনা করে ফেলি তিরিশটি অতি গুরুত্বপূর্ণ অনলাইনার পাঁচ আকারে প্রশ্নোত্তর। প্রথম যে প্রশ্নোত্তরটি রয়েছে দেখো, নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক হলেন রণজিৎ গুহ। তাহলে পরীক্ষায় প্রশ্ন পড়বে যে নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনককে, উত্তর হবে রণজিৎ গুহ। পরের প্রশ্ন, twenty two years to freedom গ্রন্থটির লেখক হলেন ক্রীড়া ইতিহাসবিদ বরিয়া মজুমদার। তাহলে পরীক্ষাতে প্রশ্ন কিভাবে আসবে? পরীক্ষাতে প্রশ্ন আসবে twenty two years to freedom গ্রন্থটির লেখককে, তাহলে সেক্ষেত্রে উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে বরিয়া মজুমদার। পরের প্রশ্ন, বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস গ্রন্থটি আশুতোষ ভট্টাচার্যের লেখা। তাহলে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাস গ্রন্থটি কার লেখা? আশুতোষ ভট্টাচার্যের লেখা। উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের আটই মার্চ সর্বপ্রথম আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। তাহলে সর্বপ্রথম কবে আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়েছিল? উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দের আটই মার্চ সর্বপ্রথম আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়। A history of Hindu chemistry গ্রন্থটি লিখেছিলেন কি? উত্তর হবে a history of Hindu chemistry গ্রন্থটি লিখেছিলেন Acharya Prafullachandra Roy. Acharya Prafullachandra Roy a history of Hindu chemistry গ্রন্থটি লিখেছিলেন। ভারতীয় সঙ্গীতের উৎস কোনটি? ভারতীয় সঙ্গীতের উৎস হল সামবেদ। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। হরিশচন্দ্র মুখোপাধ্যায় ছিলেন হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে সঞ্জীবনী পত্রিকার সম্পাদক ছিলেন কৃষ্ণকুমার মিত্র। কৃষ্ণকুমার মিত্র ছিলেন সঞ্জীবনী পত্রিকার সম্পাদক। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন কি? সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বর গুপ্ত। ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন কি? ইয়ং ইন্ডিয়া পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন কি? সন্ধ্যা পত্রিকার সম্পাদক ছিলেন ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ব্রহ্মবান্ধব উপাধ্যায় ছিলেন সন্ধ্যা পত্রিকার সম্পাদক। যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন কি? বারীন্দ্র কুমার ঘোষ ছিলেন যুগান্তর পত্রিকার সম্পাদক। তারপর বলা হচ্ছে কেশরী ও মারাঠি, ঠিক আছে, পত্রিকার সম্পাদক ছিলেন কে? তাহলে কেশরী এবং মারাঠি পত্রিকার সম্পাদক ছিলেন বাল গঙ্গাধর তিলক। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন কে? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক। ছেড়ে আসা গ্রাম গ্রন্থটির রচয়িতা কে? ছেড়ে আসা গ্রাম গ্রন্থটির রচয়িতা হলেন দক্ষিণা রঞ্জন বসু। দক্ষিণা রঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম। তারপরের প্রশ্ন, সেদিনের কথা গ্রন্থটির রচয়িতা হলেন কে? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। মণিকুন্তলা সেন হচ্ছেন সেদিনের কথা গ্রন্থটির রচয়িতা। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্মৃতিকলা স্মৃতিকথামূলক গ্রন্থ কোনটি? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা স্মৃতিকথামূলক গ্রন্থ হচ্ছে জীবন স্মৃতি। তারপরে বলা হচ্ছে রামমোহন রায় সম্পাদিত দুটি পত্রিকা নাম হলো বা দুটি পত্রিকা হলো, একটা হচ্ছে সংবাদ কৌমুদী আর একটা হচ্ছে মিরাত উল আকবর। এই দুটো হচ্ছে রাজা রামমোহন রায় সম্পাদিত দুটি পত্রিকা। পরের প্রশ্ন, মার্শম্যানের সম্পাদনায় দিগদর্শন পত্রিকাটি প্রকাশিত হয়। তাহলে কার সম্পাদনায় দিগদর্শন পত্রিকাটি প্রকাশিত হয়? উত্তর হবে মার্শম্যানের সম্পাদনায়। ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র ছিল হিকির বেঙ্গল গেজেট। তাহলে ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? হিকির বেঙ্গল গেজেট। নর্মদা বাঁচাও আন্দোলনে নেতৃত্ব দেন কে? মেধা পাটেকর। নর্মদা বাঁচাও আন্দোলনে নেতৃত্ব দেন কে? উত্তর হবে মেধা পাটেকর। The silent spring বা নীরব বসন্ত বইটির লেখক হলেন কে? The silent spring বা নীরব বসন্ত বইটির লেখক হলেন রাচেল কারসন। রাচেল কারসন হচ্ছেন the silent spring বা নীরব বসন্ত বইটির লেখক। বরাহমিহির রচিত দুটি গ্রন্থের নাম কি? বরাহমিহির রচিত দুটি গ্রন্থ হচ্ছে একটা হচ্ছে পঞ্চ সিদ্ধান্তিকা এবং আরেকটা হচ্ছে বৃহৎ সংহিতা। বরাহমিহির রচিত দুটি গ্রন্থ হলো একটা পঞ্চসিদ্ধান্তিকা আর একটা হচ্ছে বৃহৎ সংহিতা। বিজ্ঞানের ইতিহাস গ্রন্থটি রচনা করেন কি? উত্তর হবে সমর সেন। বিজ্ঞানের ইতিহাস গ্রন্থটি রচনা করেন সমর সেন। রেশম আবিষ্কৃত হয় প্রাচীন চীন দেশে। তাহলে রেশম আবিষ্কৃত হয় কোথায়? প্রাচীন চীন দেশে। নিষিদ্ধ শহর কাকে বলা হয়? নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। খেলা যখন ইতিহাস গ্রন্থটি রচনা করেন কি? কৌশিক বন্দ্যোপাধ্যায় রচনা করেন খেলা যখন ইতিহাস গ্রন্থটি। হিস্ট্রি ফ্রম বিলো প্রবন্ধটি রচয়িতা হলেন E P Thompson. History from below প্রবন্ধটি রচয়িতা হলেন ইপি থমসন। অরণ্যের দিবারাত্রি চলচ্চিত্রের পরিচালক হলেন কে? অরণ্যের দিবারাত্রি চলচ্চিত্রের পরিচালক হলেন সত্যজিৎ রায়। অরণ্যের দিবারাত্রি চলচ্চিত্রটির পরিচালক কে? সত্যজিৎ রায়। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল কাদের কাছ থেকে? উত্তর হবে পর্তুগিজদের কাছ থেকে ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিলেন। তো সুপ্রিয় বন্ধুরা, এই ছিল তোমাদের মাধ্যমিক ইতিহাস অর্থাৎ দশম শ্রেণীর ইতিহাসের যে প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা, সেই ইতিহাসের ধারণা থেকে অতি গুরুত্বপূর্ণ তিরিশটি হ্যাঁ অনলাইনের পাঞ্চ বা প্রশ্নোত্তর বলতে পারো। এটি ছিল আমাদের পার্ট ওয়ান, অর্থাৎ প্রথম পর্ব। এরপরে আমরা বিভিন্ন পর্বে এই অধ্যায়টিকে কভার করব। তো আশা করি আজকের ক্লাসটি ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও এরকম ধরনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সুপ্রিয় বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।